বুদ্ধিদীপ্ত মানুষ বুদ্ধি হওয়ার পর থেকে একটাই স্বপ্ন দেখে, জীবনে কিছু করতে বা হতে হবে। এই কিছু হওয়ার পিছনে অনেক কিছু করতে হয়। কিছু বিষয় এমন থাকে যা থেকে কখনো শিক্ষা দেয়, কখনো প্রেরণা যোগায়। জীবনে এই কিছু করার জন্য নিজের ইচ্ছা শক্তির পর সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, তা হলো অনুপ্রেরণা। এই অনুপ্রেরণা যেমন কোনো মানুষ দিতে পারে, আবার কয়েকটি শব্দগুচ্ছ কিংবা একটি বাক্য অথবা একটি ছোট গল্প থেকেও পাওয়া যেতে পারে। দিন যত যাচ্ছে জীবনযাপনের ধরনও পাল্টে যাচ্ছে পাল্লা দিয়ে, বদলে যাচ্ছে জীবনে কিছু অর্জনের নকশা। তাই কখনো কখনো হতাশা ভর করে কাঁধে বসে, যেন আর নামতে চায় না। এই সময় যদি সাহস দেওয়ার মতো কিংবা অনুপ্রেরণা দেওয়ার মতো বা অনুপ্রেরণার গল্প শোনানোর মতো একটা হাত অন্য কাঁধে পাওয়া যায়, তখন হতাশা নামক অশুভ শক্তি একটি স্বপ্নকে শেষ করতে না পারায় হতাশ হয়ে হাওয়ায় মিলিয়ে যায়, আর সে সাথে স্বপ্নটিও উড়বে বলে ডানা ঝাপটিয়ে হয়ে যায় ভারমুক্ত। প্রত্যেকের জীবনে একটি গল্প থাকে। চব্বিশ বছর বয়সী এক ছেলে ট্রেনের জানালা দিয়ে বাইরে দেখছিল আর চিৎকার করে বলছিল, বাবা দেখো, গাছগুলো সব পিছনের দিকে চলে যাচ্ছে। বাবা হাসছিল এবং পাশের সিটে বসা এক জ্যোতি ছেলেটির এমন বাচ্চাসুলভ আচরণ সহানুভূতি নিয়ে দেখছিল। হঠাৎ করে ছেলেটি আবারও চেঁচিয়ে উঠল, বাবা দেখো, মেঘগুলো আমাদের সাথে দৌড়াচ্ছে। জ্যোতিটি আর নীরব থাকতে পারল না, বৃদ্ধ বাবাকে বলে ফেলল, আপনি আপনার ছেলেকে কেন কোনো ডাক্তারকে দেখাচ্ছেন না? উত্তরে হেসে বাবা বলল, আমি দেখিয়েছি, আমরা হাসপাতাল থেকেই আসছি। আমার ছেলে জন্ম অন্ধ, আজকেই সে তার চোখের আলো ফিরে পেল, আজকেই সব কিছু দেখতে পারছে। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখতে পারি, পৃথিবীতে প্রতিটি মানুষের একটি গল্প থাকে। কাউকে ভালোভাবে না জেনে তার সম্পর্কে কিছু বিচার করে ফেলা ঠিক না। সত্যি তা আপনাকে চমকে দিতে পারে।